মন ইন্দ্রিয় কর্মযোগ স্পর্শে ভুক্ত হয়, ভোগ আকারে ভুগে যায়, মন তারে ছুঁয়ে থাকে। দৃষ্টির অগোচরে সূক্ষ্মে যা বহে চলে, স্পর্শ তারে বলে, কোথা হতে কোথা যায়, পরিচিতি কেন্দ্র করে ছুঁয়ে থাকে অন্তরে। হৃদয় তো তারে বলে, সুখ দুঃখে প্রদক্ষিণ করে দুই প্রান্তে। আত্মা তো স্থির প্রেরিতের প্রেরণায়, কুলবোধে জ্ঞান ব্রহ্ম যে আত্মায় ছুঁয়ে থাকে তাই জীবকুল রক্ষিত হয়েই আছে তাই মন ইন্দ্রিয় কর্মের ভোগরূপ তাই।